সম্মানিত ভিউয়ার্স, ধূমপানই বিষ পান। হ্যাঁ, কথাটা কিন্তু আসলে রিয়াল। বর্তমানে আমাদের সমাজ ব্যবস্থায় বিশেষ করে ইয়ংদের মধ্যে ধূমপানটা খুব দ্রুত গতিতে ছড়াচ্ছে। হ্যাঁ, আর সেই ধূমপানটা ইয়াবা, গাঁজা, আরও অনেক ধরনের, যেটা আমাদের সমাজে হু হু করে একবার সিঁড়ির মতো উঠতেছে। এটা একটা সমাজ ব্যবস্থার সবচেয়ে বড় অবক্ষয়। এখন আমরা মেডিকেল টার্ম নিয়ে এইটা এই ইয়ে নিয়ে মেডিকেল টার্ম এবং কোরআন হাদিস নিয়ে কিছু আমরা এটা কম্পারেটিভ করে আমরা দেখবো কতটুকু আমাদের শরীরের জন্য উপকার আর কতটুকু অপকার। হ্যাঁ বন্ধুগণ, সাথেই থাকুন। হ্যাঁ, পৃথিবীর অনেক খাবারে আমরা খেয়ে থাকি, অনেক খাবারই কিনে থাকি, অনেক খাবারে দেখে থাকি। দেখা যায় যে কোনো খাবারের গায়ে দুর্নাম বদনাম লেখা থাকে না, একমাত্র সিগারেট, বিড়ি, আপনি পান, গাঁজা যেটাই বলেন, সবটাই কিন্তু গায়ে লেখা থাকে স্পষ্ট করে। এবং এটা কিন্তু বিভিন্ন অ্যাড দেওয়া হয় সিনেমা, টিভিতে, সব জায়গাতে, ধূমপান ক্যান্সারের কারণ। হ্যাঁ বন্ধুগণ, আমি দেমাগ দিয়ে একটু চিন্তা ভাবনা করি যে ধূমপানটা টাকা দিয়ে আমি কিনা খাচ্ছি, সেটা আমার ধ্বংসের কারণ। আমার শরীরের সবচেয়ে বড় যে জীবাণু, সবচেয়ে বড় যে রোগটা ক্যান্সার, সেটা কিন্তু হওয়ার কারণ। এরপরে আমরা কেন খাচ্ছি, কার কাছটা শিখছি, কে আমাকে এই মরণ একটা ঘাতক অভ্যাসটা আমার মানে ইয়ে করছে, হ্যাঁ, হ্যাবিটটা করে নিছে। এই জন্য বন্ধুগণ, প্রথমে আমি এই কথাটাই বলবো যে আপনি ভালো হয়ে চলার জন্য আপনি সঙ্গ ত্যাগ করুন, ভালো সঙ্গ গ্রহণ করুন, খারাপ সঙ্গ ত্যাগ করুন। হ্যাঁ, এখানেই আমরা খুব করে জানি যে আপনি হিরোইন বলেন, গাঁজা বলেন, জর্দা বলেন, সবটার মধ্যে কিন্তু নিকোটিন আছে। যে নিকোটিনটা শরীরের মধ্যে, শরীরের এত বেশি ক্ষতি করে। হ্যাঁ, আজকেই কিন্তু আমাকে একজন ছোট ভাই এসে বলছে যে ভাই, আমি গাঁজা খাইলে আমার এনার্জি পাই, গাঁজা খাইলে আমার শরীরে আমার মেমোরি ভালো কাজ করে, আমি সব ধরনের কাজে আমি বেশ ভালো একটা ফিলিংস পাই, তাহলে আমার জন্য এটা কি অসুবিধা? আমার নামাজ পড়ি, রোজা করি, সব কিছু করি। হ্যাঁ বন্ধুগণ, এখন কি উপায় এটার? হ্যাঁ, খুব করে দেমাগে খেয়াল রাখা দরকার যে তামাক খাইতে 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 তার শরীর নিকোটিন নিতে নিতে এমন অভ্যস্ত হয়ে গেছে যে নিকোটিন না পাওয়া পর্যন্ত তার মেমোরি অ্যাক্টিভ হচ্ছে না, মেমোরিটি অ্যাবনর্মাল হয়ে যাচ্ছে। এখন আমরা দেখব যে এই তামাক জাতীয় জিনিসটা আমার জন্য হারাম কেন হলো, কিসের জন্য হারাম, বিতর্কিত একটা আলোচনা। এরপরও আমি না বলি পারছি না যে একটা ভাষা শব্দ, আরবি শব্দ খামুর, ঢেকে দেওয়া, প্রলেপ করে দেওয়া, আচ্ছাদিত করা, লোভ করা, লোভ পাওয়া। হ্যাঁ বন্ধুগণ, যে খাবারটা খাওয়ার পরে আপনার ব্রেনটা লোপ পাবে, স্বাভাবিক থাকবে না, অবশ হয়ে যাবে, এটা বিকৃত হবে, এই ধরনের যে খাবারটাই হোক সেটাই কিন্তু আপনার জন্য হারাম করা হয়েছে। এই খামর শব্দ দিয়েই কিন্তু আপনার সব জিনিসটাকে হারাম করা হয়েছে। এখন আমরা যদি জর্দাকে যদি হালাল বলি, তাহলে আপনি যদি কোনোদিন জর্দা না খেয়ে থাকেন, তো সেই জর্দাটা যদি আপনি মুখে দেন, দেখবেন আপনার গা ঘামে যাচ্ছে, অথবা আপনার ইয়েটা হচ্ছে, মাথাটা ঘুরছে, হ্যাঁ, আপনি চোখ দিয়ে কিছু দেখতে পাচ্ছেন না, অথবা আপনার মানে স্বাভাবিকতা লোপ পাইছে, আপনার স্বাভাবিকের থেকে আপনি কোনো একটা পরিবর্তন আসছে। হ্যাঁ, এটাই হারাম। কি করে সেটা হালাল হতে পারে? হ্যাঁ, সেটা আপনি জর্দা বলেন, মদ বলেন, গাঁজা বলেন, হ্যাঁ, হিরোইন বলেন, হ্যাঁ, আপনার মস্তিষ্ক বিকৃতি আসছে। হ্যাঁ, এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আমার তো কিচ্ছু হয় না, আমি একটা হুজুর আমাকে বলছে, তাকে প্রশ্ন করছি, সে বলছে যে এটা তো একটা ভালো জিনিস, হ্যাঁ, বাবা ছেলের কাছ থেকে চা খাচ্ছে, নিতে খাচ্ছে, কত ভদ্রতা জিনিস। আরে বাবারে বাবা, বাবা তো ছেলের কাছে নিয়ে খাচ্ছে, কিন্তু এটা কোন খাবার এটা? হ্যাঁ, আপনি আল্লাহর ভালোবাসায়, রাসূলের ভালোবাসায় দাড়ি টুপা জুব্বা আপনার শরীরে, তো আল্লাহর ভালোবাসায় এটা আপনি মাকরু বলছেন, তো আমি এটা হারাম ধরে নিলাম। হারাম ধরা নেবেন কেন? যেটা হারাম হারামে আপনাকে বলতে হবে। তো আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা যেটা আপনার শরীরে ক্ষতি করছে, সেটা কি আপনার বাদ দেওয়া যায় না? যেটা আপনার ধ্বংসের কারণ, যেটা আপনার অসুস্থতার কারণ, যেটা আপনি আপনার দেখে আরেকজন খাবে, তারও ক্ষতি হবে, এটাকে কিভাবে আপনি উৎসাহিত করেন? যেটা যেটা বিতর্কিত সেটাই আপনি কেন কেন করবেন? এমনিভাবে ভাই ও দোস্ত, একটাই শেষ কথা যে যারা আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি, আমরা বিতর্কতে যাব না। একটা কথাই, তামাক জাতীয় সমস্ত কিছুই হারাম। আপনার ফতুয়া নেওয়ার কোনো দরকার নাই, আপনার শরীরের জন্য, শরীয়তের জন্য। হ্যাঁ বন্ধুগণ, ভিডিওটি বিতর্কিত, এরপরেও আপোষহীনভাবে দেখার চেষ্টা করি। পরবর্তী কোনো একটা ভিডিও দেখা হবে। সালামু আলাইকুম।